সো কথায় বলে যে পরিচর্যার থেকে বেটার কিছু হয় না। দেখো কি সুন্দর তুলসী গাছটা হয়েছে তোমরা, মানে কত বছর বয়স হলো রানী এটা?
এটা মাকেই জিজ্ঞেস করতে হবে। বট গাছের মতো হয়েছে শেপটা।
মানে এত সুন্দর হয়েছে, মানে ভাবতে পারবো না। মানে এটা কি বলতো,
যখনই আর কি মানে হতো, ওই যে ডগা বেরোতো না, মঞ্জুরি মঞ্জুরি যত ভেঙে ভেঙে রাখা হবে গাছ তত বয়স মানে জোয়ান থাকবে আর কি।
ওইগুলোকে
তো মা মঞ্জুরিগুলো যখনই হতো অল্প একটু করে মাথারগুলো ছিঁড়ে ছিঁড়ে রাখতো, তার জন্য আর কি মাথাটা ঝাঁকড়া আর কি হয়ে গেছে।
মানে মানে জানি না কতটা ক্যামেরায় আসছে, সামনে থেকে দেখতে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ইয়েতে কত পরিমাণে ডাল হয়েছে। খুব সুন্দর লাগে দেখতে, মানে গাছটা মানে ইনডোর প্ল্যান্টের মতো রয়েছে আর কি, খুব সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, তোমরাও তুলসী গাছ বাড়িতে অনেকে সুন্দর করে মানে তুলতে চায়, কিন্তু ওই কি মানে ভালো হয় না আর কি, মরে যায় গাছ ম্যাক্সিমাম ক্ষেত্রে। যেমন একটা মাত্র এরকম একটা পোর্শন হয় শুধুমাত্র।
তাছাড়া অনেক যত্ন আছে, যেরকম টব চেঞ্জ করে মা, টব চেঞ্জ করে নতুন মাটি দেয়, সার মাটি দেয়, বুঝলে তো, মানে এই সার করে আর কি বাড়িতে তৈরি করে সার মাটি দেয়। দিয়ে আমার মা প্রতিদিন কি করে, চাল ধোয়া জলটা হয় না, যে চালটা ধোয় প্রথম জলটা ফেলে দেয়, সেকেন্ড যে চাল ধোয়া জল আছে ওইটাকে এই গাছের গোড়ায় দেয়, ওতে গাছ খুব ভালো হয়।
মানে অনেক প্রোটিন পায় বোধহয়, ফসফরাস ফসফরাস পায়। যাই হোক, খুব সুন্দর লাগে মানে সকালবেলা উঠে গাছটা। আর তুলসী গাছ নাকি অক্সিজেন দেয় প্রচণ্ড, দেখতে পাচ্ছ।
তুলসী গাছে হাওয়া খুব ভালো।
খুব সুন্দর আর কি। যাই হোক, তোমাদের সাথে এটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরা ওইভাবে যত্ন নেবে গাছের, মানে আমি যদিও পারি না আর কি। আমি বাড়িতে একটা তুলসী গাছ লাগিয়েছিলাম, মানে একটা ডান্টি এরকম সোজা হয়েছে, ঠিক আছে, সোজা হয়ে শুধু দুটো মানে পাতা চারিদিকে আছে, তারপরে আস্তে আস্তে মরে গেল। মনে আছে গাছটা? এতটা ভালো হয়নি, মানে দারুণ হয়েছে গাছটা।